আমরা কেন ঢাকা আটে দাঁড়িয়েছি? আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচারের জন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি আমাদের যে ভাইদেরকে চব্বিশে শহীদ করা হয়েছে তাদের বিচারের জন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি আমাদের যে ভাইদেরকে আহত করা হয়েছে, পঙ্গু করা হয়েছে তাদের বিচারের জন্য। আমরা ঢাকা আটে দাঁড়াচ্ছি যে যে বিভিন্ন জায়গায় আমাদের মা এবং বোন যাদের উপর নিপীড়ন নির্যাতন চলছে সেগুলোর প্রতিশোধ নেওয়ার জন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি যাতে কোনো আর আধিপত্য হওয়ার শক্তি বাংলাদেশে মানুষের উপরে জুলুম নির্যাতন চালাতে না পারে সেজন্য। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি যাতে বাংলাদেশে আর কোনো ফেসিবাদী শক্তি বিরাজ না করতে পারে। আমরা ঢাকা আটে দাঁড়িয়েছি এইখান থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে যারা জড়িত, যারা মানুষের ঘর বাড়ি দোকান সরকারি জায়গা দখল করছে তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য যারা মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমরা কোনো মন্ত্রী এমপি হওয়ার জন্য বাংলাদেশে দাঁড়াইনি, আমরা জনগণের পক্ষে, মজলুমের পক্ষে দাঁড়িয়েছি যাতে মানুষের যে মুক্তির পথ আছে সেটা সুগম করার জন্য। আজকে এই অফিসে আপনারা দেখতে পাচ্ছেন ওসমান হাদির ছবি রয়েছে, এটার মধ্য দিয়ে ইনকিলাব জিন্দাবাদ বলে যে ইনসাফের রাজত্ব কায়েম করেছে সেই ইনসাফের পথে ইনশাআল্লাহ আমরা দুর্বার গতিতে আজাদের মিছিল নিয়ে এগিয়ে যাব। আপনারা জানেন পল্টনবাসীর বিভিন্ন জায়গায় মাদকের সমস্যা রয়েছে। যারা এখানে ক্ষুদ্র শ্রমজীবী মানুষ তাদের জীবনের অধিকার বঞ্চিত রয়েছে। আমরা সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই। পল্টনের যে শ্রমজীবী যারা রয়েছেন, যারা নারীরা রয়েছেন, যারা তরুণ সমাজ রয়েছেন, তারা আপনারা আমাদের অফিসে আসবেন। এটা আমাদের নির্বাচনী অফিস নয়, এটা আপনাদের অফিস। যে অফিসের মাধ্যমে আমরা মজলুমরা একসাথে সংগঠিত হয়ে বারো তারিখে জালিমের বিরুদ্ধে একটি সত্য ব্যালটের মাধ্যমে কঠিন জবাব দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে গণতন্ত্রকে বিএনপি গলা টিপে হত্যা করছে, মানুষ ঠুকরে কাটছে, তারা নারীদের উপরে অ্যাটাক করছে, আক্রমণ করছে, তরুণ সমাজের উপর আক্রমণ করছে, সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। বিএনপি একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হচ্ছে। গতকালকে দেখেছেন আমাদের ভাই রেজাউল ভাইকে তারা কিভাবে শহীদ করেছে প্রশাসনের সামনে। আমি ইলেকশন কমিশনকে আহ্বান জানাবো, এই ইলেকশনের তফসিল ঘোষণার পর হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের পর একটি বিচ্ছিন্ন ঘটনা বলে আপনি সেই যে লুকিয়েছেন, আর আপনার চেহারা এখনো দেখা যায় না। গতকালকে যে হত্যাকাণ্ড হলো আপনি একটি স্টেটমেন্টই দেননি দেননি আপনি সেখানে দৌড়ে যাওয়ার কথা ছিল প্রশাসনের সামনে।
এই গণতন্ত্রকে যারা গলা টিপে হত্যা করেছে তাদেরকে প্রতিবাদ জানানোর কথা ছিল, কিন্তু আপনি ইলেকশন কমিশনে বসে একটি দলের কাছে নিজের মাথা বিক্রি করে বাংলাদেশের যে সন্ত্রাসী কার্যক্রম সেটা তার উস্কে দিচ্ছেন। আপনি যখন গণতন্ত্র বিরোধী ঋণ খেলাপি যারা রয়েছে, সন্ত্রাসী যারা রয়েছে, চাঁদাবাজ, চাঁদাবাজ, দ্বৈত নাগরিক, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর কথা, আপনি তাদেরকে অনুমোদন দিয়ে বাংলাদেশের গণতন্ত্র বিরোধী যে যাত্রা সেটাকে শক্তিশালী করছেন। এই জন্য আমরা এই ইলেকশন কমিশনের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন আশা করি না। আমরা মনে করি এই ইলেকশন কমিশনের আন্ডারে যে ইলেকশনটা হবে এটা একটা বিএনপির পাতানো নির্বাচন হবে, যেই পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আবার বাংলাদেশে সেই মোদীর শাসনামলের নতুন ধারাবাহিকতা জারি হবে, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের টেন্ডার, চাঁদাবাজি, সন্ত্রাসী যেগুলো গত এক বছর বিএনপি করেছিল সেগুলোর বৈধতা উৎপাদন করা হবে। এই জন্য জনগণকে আমরা আহ্বান জানাবো, শাপলা কলি, দাঁড়িপাল্লা, ছাতা মার্কা, ঘড়ি মার্কা, যেখানে আমাদের প্রার্থীরা রয়েছে, ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং সেই ভোটকে আমানত হিসাবে রক্ষা করবেন, তারপরে আপনারা বাড়ি ফিরবেন, গণভোটে হাকে জয়যুক্ত করবেন। এবং আপনারা জানেন এই গণ অভ্যুত্থান সফল করেছিল ছাত্র সমাজ, জনগণ তাদের সাথে হাত মিলিয়েছিল। এখন নৈতিকতার দায়িত্ব এসেছে শিক্ষক সমাজের উপরে। সারা বাংলাদেশে যারা প্রিজাইডিং অফিসার হবেন তারা শিক্ষক সমাজের কর্তা ব্যক্তিগণ হবে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে ক্লাসে শিখিয়েছেন দুর্নীতির সাথে আপোষ করবা না, সন্ত্রাসের সাথে আপোষ করবা না, কোন নীতি নৈতিকতা সবসময় মাথা উঁচু করে চলবা। এই জন্য সকল শিক্ষক সমাজের কাছে আহ্বান জানাবো, আপনারা আমাদেরকে ক্লাসে যা শিখিয়েছেন সেটা বাস্তবায়ন করার আপনাদের সময় এসেছে। আপনারা যখন মানুষ ভোট দিতে আসবে কারো টাকার কাছে বিক্রি হবেন না, সন্ত্রাসীকে আপনারা প্রতিহত করবেন, টেন্ডারবাজদের প্রতিহত করবেন, চাঁদাবাজদের প্রতিহত করবেন। ভোট কেন্দ্রে জনগণ যে ভোট দেয় সেই ভোটকে রক্ষা করে এই ভারত রেভলিউশনের আমানত রক্ষা করতে হবে বাংলাদেশের শিক্ষক সমাজ। ইনশাআল্লাহ ছাত্র সমাজ অভ্যুত্থান শুরু করেছিল, শিক্ষক সমাজ সেই গণতন্ত্র কায়েম করে প্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে, সেই প্রত্যাশা শিক্ষক সমাজের কাছে।